দেশ ও দেশের বাহিরে যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ফিনিশিং ওয়াশরুমের কাজ আপনাদেরকে দেখাবো। এই ওয়াশরুমটির সাইজ হচ্ছে 6.5 ফিট বাই 5 ফিট, তাহলে স্কোয়ার ফিট 32 স্কোয়ার ফিটের একটি ছোট বাথরুম। এখানে আমরা কি কি ফিটিং করছি এবং সবগুলা ফিটিংসই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো এখানে সর্বপ্রথম একটি সেলফ রাখা হয়েছে, একটি সেলফ ফিটিং করা হয়েছে এখানে। এরপরে পরে একটি লুকিং গ্লাস লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি উপরে একটি লুকিং গ্লাস। এরপরে এখানে একটি টাওয়ারিং রাখা হয়েছে টাওয়াল রাখার জন্য, এখানে একটি টাওয়াল রাখার জন্য এটি রাখা হয়েছে। এরপরে এই এখানে যে লো কমেটি দেখতে পাচ্ছেন, এই লো কমেটি পানি খরচ করার জন্য এখানে পুশ শাওয়ার লাগানো হয়েছে। একটি পুশ শাওয়ার এবং 2 in 1 বিপকক। এখানে দুটি অপশন আছে, বদনাও ব্যবহার করতে পারবে, আবার পুশ শাওয়ার ব্যবহার করতে পারবে। এটার জন্য এখানে একটি 2 in 1 বিপকক ব্যবহার করা হয়েছে। আর এখানে একটি লোডাউন দেখতে পাচ্ছেন। আর এখানে এটা হচ্ছে অ্যাঙ্গেল স্টপ কক, এই অ্যাঙ্গেল স্টপ দিয়ে একদম লোডাউনে পানি চলে গেছে। তো আমরা একটু ফ্লাশ করে দেখি ফ্লাশের স্পিডটা কেমন। তো দেখতে পাচ্ছেন বেশ ভালোই। আর এখানে একটি টিস্যু হোল্ডার লাগানো হয়েছে। আর এখানে একটি সাবানদানি, সাবান রাখার। আর নিচে আছে হচ্ছে আপনার একটি 5 ইঞ্চি স্কোয়ার জালি। আর এখানে পাশাপাশি দুটি বিপকক লাগানো হয়েছে। আর এই বিপককের থেকে এই বিপককের সেন্টার হচ্ছে 6 ইঞ্চি। পরবর্তীতে ইচ্ছা করলে বাড়ির মালিক আপনার বাথটব মিক্সচার ব্যবহার করতে পারবে, গরম ঠান্ডা একসাথে মিক্স করে ব্যবহার করতে পারবে। যেহেতু এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আপনার 6 ইঞ্চি রাখা হয়েছে সেন্টার টু সেন্টার। আর এখানে আপনার শাওয়ার, ঝর্ণা, ঝর্ণায় কোনো গরম পানি রাখা হয় নাই। তো ঝর্ণাটি আমরা ওপেন করব, দেখি ঝর্ণাটি আমরা দেখি কেমন ইয়ে হয় প্রেশার। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই পানি দেখা যাচ্ছে না মনে হচ্ছে, তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই হচ্ছে আপনার একটি ঝর্ণা, মোটামুটি ভালোই প্রেশার, কারণ টাঙ্কিটি বেশি উপরে না, জাস্ট এই ছাদের উপরে। এরপরে এখানে সিঙ্গেল সিঙ্গেল কর্নার লাগানো হয়েছে গ্লাসের, এক পাটের সিঙ্গেল একটি কর্নার, সিঙ্গেল একটি কর্নার। তো এখানে টাইলস লাগানো হয়েছে, টাইলসের সাইজ হচ্ছে আপনার 12 বাই 8 দেওয়ালেরটা। আর এই বাথরুমটি হচ্ছে আপনার 6.5 ফিট বাই 5 ফিট, তাহলে মোট হচ্ছে আপনার 32 স্কোয়ার ফিটের একটি বাথরুম। আর ফ্লোরে টাইলস লাগানো হয়েছে 12-12। তো যাই হোক, আপনারা একটি ছোট একটি বাথরুমের ফিনিশিং কাজের ভিডিও দেখলেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আরও এরকম ভিডিও পেতে চাইলে এবং দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।